আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত।
গত পনেরোই মে দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে দক্ষিণ দমদম পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশীষ ব্যানার্জির উদ্যোগে এক বিশাল শোভাযাত্রা বের হয় দমদম হনুমান মন্দির সংলগ্ন ক্লাব টাউনের সামনে থেকে। এই শোভাযাত্রাটি একটি বিশাল আকারে তৃণমূল সমর্থকদের দ্বারা এক বিরাট মিছিলে পরিণত হয়। সেদিন মিছিলে প্রচুর তৃণমূল সমর্থক যোগদান করে এগিয়ে আসেন। যে লোকসভা ভোটের মাধ্যমে ভারতবাসী নির্বাচন করতে চলেছে আগামী পাঁচ বছরের জন্য তাদের নেতাকে জিতিয়ে দেশ করার জন্য। সেদিনের মিছিলে তৃণমূল সমর্থকেরা অঙ্গীকার করে তাদের বর্ষীয়ান নেতা দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক সৌগত রায়কে জেতানোর স্লোগান মিছিলে এলাকায় যথেষ্ট সাড়া ফেলে দেয়। সেদিনের মিছিলে অংশগ্রহণ করে তৃণমূল সমর্থকদের সাথে পা মিলিয়ে দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক সৌগত রায়, দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশীষ ব্যানার্জি, বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিগণ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
না না, ব্যর্থতাও তো আছে। যে প্রচুর ভোট এখানে বাড়বে। আমাদের ক্লাব টাউনে এর ব্যবস্থা ছিল না, জলের ব্যবস্থা ছিল না। এই জলের ব্যবস্থা।
নির্দলে থেকেও যে আপনাকে সমর্থন করছে এবং সব থেকে বেশি ভোটে লিড দেওয়ার অঙ্গীকার করেছে, কি বলবেন?
আমি খুব আনন্দিত। এর আগেও একটা দেবাশিস ব্যানার্জি মিটিং ডেকেছিলেন ওয়ার্ডে, আমি এসছিলাম। সেদিনও তিনি এবং তারা বলেছিলেন যে তারা সমর্থন করবেন আমায়। আমি তাদের ধন্যবাদ জানাই। আজকেও সকালে যে পদযাত্রা আছে, আমাদের বিধায়ক এবং মন্ত্রী ব্রাত্য বসু থাকবেন, সেখানেও তারা থেকে আমাদের সমর্থন জানাবেন। আমি তাদের কাছে কৃতজ্ঞ।
পরপর চারবার এই যে ট্যাগলাইন
দুটো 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 বেশি প্রশ্ন নয়।
এটা নিয়ে কতটা আপনারা আশাবাদী?
না, আমি ধরুন আশা, ক্যালকুলেশন এগুলো সংবাদ মাধ্যমের কাজ। আমায় মনোনয়ন দিয়েছে, আমি আমাদের সব বিধায়ক, সব পৌরপিতা পৌরমাতাদের নিয়ে মানুষের কাছে ভোটের জন্য যাচ্ছি। ভোট দেবেন মানুষ পয়লা জুন, আমি তার হিসেব করতে চাই না। তবে এখন অবধি যা সাড়া পাচ্ছি খুব ভালো।
এই যে যে কটা আপনার বিধানসভা রয়েছে, প্রত্যেকের কাছে একটা প্রতিযোগিতার ব্যাপার হয়ে গেছে, কোন বিধানসভা আপনাকে লিড দেবে, আপনি কি এটা কতটা উপভোগ করছেন?
না না, আমি এরকম প্রতিযোগিতার কথা জানি না। আমার একজন ছেড়ে গিয়েছে বরানগর, সেখানে উপনির্বাচন হচ্ছে, আর ছজন বিধায়কই পূর্ণ সহযোগিতা করছে। তাতে শেষ পর্যন্ত ভোটের ফল কি দাঁড়াবে সেটা দেখা যাবে।
দু হাজার নয়ে যখন আপনি সাংসদ হলেন, তারপরে তৃণমূল কংগ্রেস এখন দমদমে বলছে যে সৌগত রায় দমদমে প্রবেশ এবং স্বাধীনতার স্বাদ, এবং আপনাকে নিয়ে দমদম লোকসভা কেন্দ্রে আলাদা একটা
তা পাচ্ছি, এ তো আমি বললাম যে তিনবার দাঁড়াবার পরই কোনো অ্যান্টি ইনকামবেন্সি নেই, মানুষ স্বাগত জানাচ্ছে, এতে আমি উৎফুল্ল, আনন্দিত।
দমদমে একজন কাল্ট, ফলে সৌগতদাকে নিয়ে যখন আমরা বেরোচ্ছি, মানুষের কাছে একটা তুমুল সাড়া এবং প্রতিক্রিয়া, উদ্দীপনা সবই পাচ্ছি। এখানে সৌগতদা জেতাটা সময়ের অপেক্ষা। ফলে এটা আমাদের, কিন্তু তার জন্য আমরা আত্মসন্তুষ্ট হচ্ছি না। সমস্ত জায়গায় যেমন যাওয়ার কথা, প্রতিটি জায়গায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি গলিতে, প্রতিটি মানুষের বাড়ি যাতে আমরা পৌঁছতে পারি তার চেষ্টার কোনো কসুর রাখছি না। এই এই এইটুকুই বলতে পারি।
পনেরো নম্বর ওয়ার্ডে
ওকে ও তৃণমূলেই আছে এবং এটা তৃণমূলের নেতৃত্বেই পনেরো নম্বরে আমাদের ভোট হচ্ছে এবং পনেরো নম্বরে সৌগতরা বিপুল ভোটে জিতবে।
ছাব্বিশ হাজার চাকরি কি বলবেন?
এটা নিয়ে যাবার আমি বলে দিয়েছি, আজকে আমি এখানে দমদমের এমএলএ হিসেবে আমার এমপিকে নিয়ে প্রচারে এসেছি। আমি যা বিকাশ ভবন থেকে বলার কথা তা দমদমের নিউ কোয়ার্টার্স থেকে বলার কোনো মানে নেই।
এগুলো মানুষ আমায় ভালোবাসে তাই বলেছে। আসলে তো মূলত সৌগতদা, ব্রাত্য বসু, তাদের জন্যই এত ভিড়। আমি তো সামান্য একটা গলিতে নেতৃত্ব দিই, আমার সেরকম কোনো ব্যাপার নেই।
মানুষ ভালোবাসে, এটা বলতে।
একদম বিচিত্র একটা ভোট হচ্ছে, যাকে বলে ভিন্ন ভোট। নির্দলে থেকে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করা এবং সব থেকে বেশি ভোটে জেতার যে আজকে পথ চলা আমরা দেখলাম, কি বলবেন?
না, নির্দলে থেকে কোনো বড় কাজ করা যায় না। আমি তো বাধ্য হয়ে নির্দল হইনি। আমাকে তখন তৎকালীন শিক্ষামন্ত্রী ছিল পার্থ চট্টোপাধ্যায়, তিনি বিনা কারণে না বুঝে আমাকে দল থেকে সাসপেন্ড করেছিল। বলেছিল আমার বদলে আমার বউকে টিকিট দেবে। আমার বউ দাঁড়ায়নি। পরে দু বছর পর পার্থ চ্যাটার্জি নিজে জেলে চলে গেছে, দেড় বছর ধরে উনি জেলে আছে। আর আমি ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়ে নির্দলে আবার নির্বাচিত হয়েছি। উনি এখন শুনেছি কম্বল পেতে শোয়, আর আমি কম্বল গায়ে দিয়ে শুই গরমে এসি চালিয়ে। সুতরাং মানুষ আমার সাথে আছে, ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়েছি। নির্দলে থেকেও আমি এলাকার মানুষের সাথে নিয়ে, এলাকার মানুষ আমায় ভালোবাসে, আশীর্বাদ করেছে, আমি।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।